আসসালামু আলাইকুম, Rm Medicine Review চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে সারজেল ক্যাপসুল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সারজেল ক্যাপসুল ম্যানুফ্যাকচার করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর জেনেটিক গ্রুপ হচ্ছে এসোমিপ্রাজল। যে সকল ক্ষেত্রে ওষুধটি ব্যবহৃত হয়: বুক জ্বালা, টক ঢেকুর, বদহজম, অ্যাসিডিটি, আলসার ও ব্যথানাশক ওষুধের সাথে ওষুধটি সেবন করা হয়। খাবার নিয়ম: টোয়েন্টি মিলিগ্রাম ক্যাপসুল দিনে দুইবার ও ফর্টি মিলিগ্রাম ক্যাপসুল দিনে একবার খাবার পূর্বে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধ সেবনে অল্প সংখ্যক রোগীর ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দেখা গেছে। গর্ভাবস্থায় ওষুধটি সেবন করতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে ওষুধটি সেবন করবেন। সারজেল টোয়েন্টি মিলিগ্রাম ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য সাত টাকা এবং ফর্টি মিলিগ্রাম ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য এগারো টাকা। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এরকম মেডিসিন রিভিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।